উড়িষ্যার ভুবনেশ্বর থেকে মাত্র 10 কিলোমিটার দূরে দয়া নদীর তীরে অবস্থিত একটি পাহাড়, যেটি প্রাচীনকাল থেকে অনেক ইতিহাস বহন করে চলেছে।
পেছনেই দেখতে পাচ্ছেন এটা হলো Dhabalgiri অথবা ধৌলিগিরির সাঁচি স্তূপ।
এখানেই হয়েছিল ভারতবর্ষের এক ভয়ানক যুদ্ধ, যে যুদ্ধ হয়েছিল মৌর্য রাজ্য ও কলিঙ্গ রাজ্যের মধ্যে। চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এবং দূরে ভালো করে দেখলে দেখতে পারবেন এটা হলো ভুবনেশ্বর টাউন এবং দূরে ওখানে লিঙ্গরাজ মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। আমরা কোনারকের সূর্য মন্দির দেখে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়লাম। এখন আমাদের গন্তব্যস্থান Dhabalgiri.
আমরা কোনারকের সূর্য মন্দির দেখে বেরিয়ে পড়লাম ভুবনেশ্বরে অবস্থিত ধবলগিরির দিকে। ধবলগিরির দূরত্ব কোনারক থেকে 60 কিলোমিটার। Dhabalgiri যাওয়ার সময় গ্রামের মধ্য দিয়ে আমরা যেতে লাগলাম। প্রথমে বলে রাখি Dhabalgiri কিভাবে আসবেন। Dhabalgiri যেহেতু পুরী সাইট সিনের মধ্যে পড়ে, তাই এখানে আসার সহজ উপায় হলো পুরীর সমুদ্র সৈকতের আশেপাশে যে ট্রাভেল এজেন্সি আছে সেখান থেকে বিভিন্ন প্যাকেজের মাধ্যমে আপনারা এখানে আসতে পারেন। এছাড়া উড়িষ্যা ট্যুরিজমের OTDC প্যাকেজে আসতে পারেন। এছাড়া ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে ট্রেনে অথবা প্লেনে করে চলে আসুন ভুবনেশ্বর রেল স্টেশন অথবা ভুবনেশ্বর এয়ারপোর্ট। আর সেখান থেকে 11 কিলোমিটার দূরে অবস্থিত ধবলগিরিতে চলে আসতে পারবেন অটো, টোটো কিংবা পার্সোনাল ক্যাবে করে।
এখন সময় হয়েছে 4:16। তো আমরা কোনারকের সূর্য মন্দির থেকে 2টোর সময় গাড়ি ছেড়ে প্রায় 2 ঘন্টা 20 মিনিটের বাস জার্নি করে চলে এসেছি উড়িষ্যার এখন ধৌলি সাঁচি স্তূপে। ধৌলি বা Dhabalgiri নামে আমরা এটিকে সবাই জানি। এটিগিরিতে যাওয়ার জন্য এটা হলো পার্কিং। এই পার্কিংয়ের পাশেই রয়েছে ছোট ছোট ট্রাভেলার গাড়ি, 26 সিটের ট্রাভেলার গাড়ি। তো সেই ট্রাভেলার গাড়ি করে আমরা যাব ধৌলিগিরিতে। তো আমাদের এই যে লাইন, এই লাইন দিয়েই ট্রাভেলার গাড়িতে উঠতে হবে। এত লাইন পড়ে গেছে, 50 জনের লাইন, সবাই দুটো গাড়িতে যাব সবাই মিলে। তো বেরিয়ে পড়লাম আমরা Dhabalgiri পাহাড়ের উদ্দেশ্যে।
আপনারা এখানে যেমনভাবেই আসুন না কেন, এই পার্কিং থেকে আপনাদের উড়িষ্যা ট্যুরিজমের ছোটো গাড়ি করে উঠতে হবে পাহাড়ের ওপর Dhabalgiri শান্তিস্তূপ দেখার জন্য। আমরা গাড়ি করে ওপরে উঠতে লাগলাম।
আমরা মিনিট তিনেকের জার্নি করে মোটামুটি 3 মিনিট লাগলো জার্নি করে এখন চলে আসলাম Dhabalgiri পাহাড়ের ওপর। খুব একটা বড় নয়, সামান্য একটু উঁচু পাহাড়। তো আমরা এখন উঠছি সিঁড়ি দিয়ে Dhabalgiri পাহাড়ের দিকে।
এই সিঁড়ি দিয়ে ওপরের দিকে উঠতে হবে আমাদের। দূরেই দেখা যাচ্ছে ধবলগিরির শান্তিস্তূপ। এখানে প্রবেশ করার জন্য কোনো প্রবেশ মূল্য লাগে না। সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে দর্শনার্থীদের জন্য।
পেছনেই দেখতে পাচ্ছেন এটা হলো Dhabalgiri অথবা ধৌলিগিরির সাঁচি স্তূপ। এখন কনস্ট্রাকশনের কাজ করে খুবই সুন্দর করে দিয়েছে মন্দিরটি। তো আমরা এই সিঁড়ি দিয়ে উঠবো মন্দিরের দিকে।
এই সেই স্থান যেখানে মৌর্য রাজ্য এবং কলিঙ্গ রাজ্যের মধ্যে বিখ্যাত কলিঙ্গ যুদ্ধ হয়েছিল এবং সম্রাট অশোক এই যুদ্ধে জয়লাভ করেছিল। সম্রাট অশোক কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা দেখে আতঙ্কিত হয়ে পড়েছিল, তাই তিনি এখানে বৌদ্ধ ধর্মের পথ অনুসরণ করেছিলেন। এই যুদ্ধে প্রচুর সৈন্য নিহত হয়। রক্তপাত এতটাই ছিল যে দয়া নদী রক্তে লাল হয়ে গিয়েছিল। এখানে প্রত্যেক বছর ফেব্রুয়ারি মাসে ধৌলি মহোৎসব পালিত হয়। Dhabalgiri পাহাড়ে অবস্থিত এই শান্তিস্তূপ 1970 সালে জাপানের সহযোগিতায় নির্মাণ করা হয়েছিল। শান্তিস্তূপকে শান্তি প্যাগোডাও বলা হয়। ভুবনেশ্বরের অন্যতম পর্যটন কেন্দ্র এটি। চমৎকার স্থাপত্য ও শিল্পকলার জন্য বিখ্যাত সাদা রঙের এই স্তূপটি। এর দেওয়ালে রয়েছে ভগবান বুদ্ধের বিভিন্ন ভঙ্গিতে চিত্র। মন্দিরে ভগবান বুদ্ধের জীবনের গল্পও খোদাই করা হয়েছে। ভেতরে রয়েছে ভগবান বুদ্ধের একটি বড় মূর্তি। এই পাহাড় থেকে তাকালে দেখা যাবে দয়া নদীকে। Dhabalgiri পাহাড়ের পেছন দিকটায় রয়েছে ধবলেশ্বর মন্দির।
তো ধবলগিরির এইখানে এই সিঁড়ি দিয়ে পেছন দিকটায় এসে এদিকে একটি ছোট একটি মন্দির আছে। তো আমি এখন সেই মন্দিরের দিকেই যাচ্ছি। এটা হলো মন্দির।
Dhabalgiri মন্দিরের সামনে চলে আসলাম। এটা হলো শিব ঠাকুরের মন্দির এবং মন্দিরে ঢোকার মুখে আছে দুটি সিংহ দেখতে পারবেন। এখানে দুটি সিংহ এবং এখান থেকে আপনারা প্রসাদ কিনে নিতে পারবেন মন্দিরে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। বিভিন্ন রকমের প্রসাদ এখান থেকে আপনারা এই দোকান থেকে আপনারা কিনে নিতে পারবেন। এবং দূরে ভালো করে দেখলে দেখতে পারবেন ওটা হলো ভুবনেশ্বর টাউন এবং দূরে ওখানে লিঙ্গরাজ মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। Dhabalgiri সাঁচি স্তূপে এসে খুবই সুন্দর লাগছে। পেছনের এত সুন্দর মনোরম পরিবেশ এবং আশেপাশে দেখুন কত লোকজন এখানে, সবাই যে যার মতো ভিডিও করছে, রিলস তৈরি করছে। তো আমাদের Dhabalgiri সাঁচি স্তূপ ঘোরা হয়ে গেল। এখন আমরা যাব আবার ভুবনেশ্বর যে লিঙ্গরাজ মন্দির, সেই লিঙ্গরাজ মন্দিরের দিকে। এখান থেকে আপনারা কাজু বিস্কিট, কাঠবাদাম, কিশমিশ এগুলো সব কিনে নিতে পারবেন। এখানে সব প্রাইস দেওয়া আছে, 120 টাকা, এখানে 350 টাকা কেজি। এটা হলো 200। Dhabalgiri থেকে, Dhabalgiri pahar থেকে এক দৌড়ে নিচে চলে আসলাম। আমরা Dhabalgiri pahar ঘুরে চলে আসলাম আবার বাস পার্কিংয়ের এখানে। এখান থেকে আমরা আবার বেরিয়ে যাব আমাদের পরবর্তী গন্তব্য স্থান ভুবনেশ্বর লিঙ্গরাজ মন্দির। আমরা Dhabalgiri পার্কিং থেকে এখন আমাদের গাড়ি ছেড়ে দিলাম। এখন সময় হয়েছে সন্ধ্যা 6টা। তো আমরা এখন যাব সোজা লিঙ্গরাজ মন্দিরের দিকে। যেতে হয়তো 1 ঘন্টা মতো সময় লাগবে। তো চলুন ওখানে যাওয়া যাক।
আজকের মতো আমাদের Dhabalgiri ভ্রমণ কমপ্লিট হয়ে গেল। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আপনারা ভুবনেশ্বর শহরের কিছু সুন্দর জার্নি উপভোগ করুন।